সংঘাতের প্রথম দিনেই ইরানের সামরিক বাহিনীকে লক্ষ্য করে সবচেয়ে ভয়াবহ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একযোগে হত্যা করা হয় বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, আইআরজিসির অ্যারোস্পেস চিফ হাজি জাদেহ মতো নেতাদের।
আমেরিকা, ইসরায়েল আর ইরান সবাই ভাবছে নিজেরা জিতে গেছে, কিন্তু প্রশ্নটা সাধারণ মানুষের মনে, যুদ্ধ শেষে তাহলে কে জিতলো আসলে?
ইরানের প্রতিরোধ, ইসরায়েলের আতঙ্ক, সবকিছুর পেছনে যেন একজন মানুষের নীরব মস্তিষ্ক। ইরান ইসরায়েল যুদ্ধে তেহরানের ছোড়া একের পর এক মিসাইলে যখন ধ্বংসযজ্ঞে পরিণত তেল আবিব, তখন বারবার একটা প্রশ্ন উঠে আসে, ইরান এত নিখুঁত ও পরাক্রমশালী মিসাইল কিভাবে বানালো? কার মেধা ও বুদ্ধিমত্তায় ইরানের এই মিসাইল বিপ্লব? তাকে চিনতে সবাই ভুল করলেও ভুল করেনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ।
আসসালামু আলাইকুম দর্শক, এবার কোটি হামলা করেছেন ইসরায়েলরা এবং ইসরায়েলি এতটা ভয়ানক হামলা করেছেন ইরানের উপর যা ইরানকে অনেকটাই ড্যামেজ করে দিয়েছেন। এদিকে ইসরায়েলের এই হামলার পরপরই ইরানের প্রধানমন্ত্রী তিনি এতটাই খেপেছেন যে ইসরায়েলকে ধ্বংস শেষ প্রান্তে নিয়ে যেতে চাচ্ছেন এবং এরই সাথে সাথে আমেরিকাও এখন কি করতে চাচ্ছেন এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দর্শক, কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
সংঘাতের প্রথম দিনেই ইরানের সামরিক বাহিনীকে লক্ষ্য করে সবচেয়ে ভয়াবহ হামলা চালায় ইসরায়েলি বাহিনী। একযোগে হত্যা করা হয় বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, আইআরজিসির অ্যারোস্পেস চিফ হাজি জাদেহ মতো নেতাদের। সেই তালিকায় নাম ছিল ইরানের প্রভাবশালী কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিরও। তবে যুদ্ধবিরতির পর তেহরানের রাস্তায় জয় উদযাপন করা কানিকে দেখে চমকে উঠেছে ইসরায়েল। গোপনে থেকে এই নেতাই ইসরায়েলের এমন ধ্বংসের নেপথ্যে ছিলেন কিনা সেই শঙ্কা ঘিরে ধরেছে নেতানিয়াহুর দেশটিকে।
תוך כדי זה, ברור שהמשטר הזה מתערער, אנחנו פה.
ইরানের ভূখণ্ডে অবৈধভাবে চালানো হামলায় রাতারাতি গুপ্ত হত্যায় দেশটির প্রথম সারির নেতাদের টার্গেট করে নেতানিয়াহুর বাহিনী। উদ্দেশ্য ছিল শীর্ষ সামরিক নেতা আর উপদেষ্টাদের হারিয়ে হয়তো ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের শক্তিই পাবে না ইরান। নিহতের তালিকায় ছিলেন বিপ্লবী গার্ড বাহিনীর কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানিও। ইসরায়েলের আগ্রাসনের জবাব দিতে সাথে সাথেই নতুন নেতৃত্ব নিয়োগ দেন আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ করে দখলদার দেশটিকে গুঁড়িয়ে দেওয়ার মিশনে নামে আইআরজিসি। যুদ্ধের বারো দিনে আইআরজিসির বাকি নেতারা সামনে আসলেও ইসমাইল কানিকে গণমাধ্যম বা জনসম্মুখে দেখা যায়নি। কানির মৃত্যুর ব্যাপারে কিছু জানায়নি ইরানের প্রশাসনও। তবে যুদ্ধবিরতির পর তেহরানের রাস্তায় বিজয় মিছিলে কুদস ফোর্সের এই প্রধানকে দেখে তোলপাড় শুরু হয়ে গেছে ইসরায়েলে।
ראיתם את השידור, יש היד נטויה.
দাবানলের মতোই ছড়িয়ে পড়ে কানির বেঁচে থাকার খবর।
אבל עניין של החלפת השלטון.
দুই হাজার বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের হামলায় কাসেম সোলাইমানির মৃত্যুর পর ইরানের কুদস ফোর্সের দায়িত্ব পান ইসমাইল কানি। আয়াতুল্লাহ খামেনির নির্বাচিত এই নেতাকে নিয়ে কয়েক বছর ধরেই জোরালো প্রচারণা চালাচ্ছে গণমাধ্যমগুলো। গেল বছর হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধের সময়ে কানিকে বন্দী করে লেবানন থেকে ইরানে ফেরত নেওয়া হয়েছে এমন গুজব ছড়ায়। ইসরায়েলের সাথে এই নেতার গোপন আতাতেরও খবর ছড়ায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব রহস্যে ঘেরা সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, ভিডিওটিতে আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে, ইরানের উপর যে হামলা করেছেন ইসরায়েল, সেই হামলায় ইসরায়েল ইরানের কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি ক্ষয়ক্ষতি হয়নি ইরান, এবং পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন ইসরায়েলের উপর। এবং এই হামলায় শেষ হামলা হতে পারে ইসরায়েলের জন্য, কারণ ইসরায়েলের এই হামলা টেকাতে পারবে না ইরানের। শেষ হামলায় শেষ হবে ইসরায়েলি যুদ্ধ এবং এই যুদ্ধে পরাজিত মানতে হবে ইসরায়েলকে। এবং বিজয় উল্লাস করছেন ইরানরা, ইরান এমনভাবে হামলার প্রস্তুতি নিচ্ছেন। দর্শক, আপনারা সেই ভিডিওটা তুলে ধরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও আসছি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে, আবারও আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।